এমন কিছু সংখ্যা আছে যেগুলো বর্গমূল করা কয়েক সেকেন্ডের ব্যাপার। যেমন এখানে ছশো পঁচিশ, অর্থাৎ এমন কিছু সংখ্যা যার শেষ দুটি ডিজিট পঁচিশ, বাকি সংখ্যাটা দুটি সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করা যাবে। যেমন পঁচিশ, এই পঁচিশে বর্গমূল পাঁচ, তাই এখানে পাঁচ বসাবো। পঁচিশে বর্গমূল পাঁচ, তাই এখানে পাঁচ বসলো। আর এই সিক্স, সিক্সটাকে আমরা দুটি সংখ্যা, পরপর দুটি সংখ্যার গুণফল টু ইন্টু থ্রি, এখানে ছোট সংখ্যা দুইটা নেব, তাহলে কী হলো, ছশো পঁচিশের বর্গমূল পঁচিশ হলো। এবং অন্য একটা এক্সাম্পল নিয়ে দেখা যাক। Root four two two five, পঁচিশের বর্গমূল পাঁচ, বিয়াল্লিশ দুটি সংখ্যার গুণফল সিক্স ইন্টু সেভেন, ছোট সংখ্যা সিক্স, তাই এখানে হবে সিক্স, অর্থাৎ বিয়াল্লিশশো পঁচিশের বর্গমূল পঁয়ষট্টি হবে।